বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আমরা আগে জানতাম কাউকে যদি গ্রেপ্তার করা হয় তাকে অনন্তকাল পর্যন্ত, একজন আসামি একবার গ্রেপ্তার হলো তো তাকে কিয়ামত পর্যন্ত রিমান্ড দেওয়ার বিধান ছিল, অর্থাৎ অনন্তকাল অসংখ্যবার কারণে অকারণে রিমান্ড দিত। কিন্তু বর্তমানে যে বিধানটি রাখা হয়েছে সেখানে বলা হচ্ছে ফৌজদারি কার্যবিধির 167 যে সংশোধনীটা আনা হয়েছে সেখানে বলা হচ্ছে এক মামলায় কাউকে 15 দিনের বেশি জিজ্ঞাসাবাদ বা রিমান্ডে নেওয়া যাবে না, 15 দিনের বেশি যাবে না, যাবে না, যাবে না। তবে কাউকে যদি একাধিক মামলায় গ্রেপ্তার করা হয় সেখানে অন্য মামলাতে যাবে। অর্থাৎ একজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে, 10টা মামলা দেওয়া হয়েছে, 10টা মামলায় 15 দিন করে নেওয়া যাবে, সেতে অসুবিধা নেই। কিন্তু একক একটি মামলায় টানা 15 দিনের বেশি রিমান্ডে নেওয়া যাবে না। এটি সংশোধনী আনা হয়েছে। আশা করি এই সংশোধনীর মাধ্যমে কিছুটা হলেও মানুষ রিলিফ পাবে এবং মানুষের প্রতি যেটি অন্যায় অবিচার নিপীড়নের হাতিয়ার হয়ে যেত, কেউ একবার গ্রেপ্তার হলে সেটি থেকে অনেকাংশে রেহাই পাবে এবং আইনের যথাযথ প্রয়োগের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, সেটি প্রত্যাশা করি। এই সংশোধনীটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে 15 দিনের বেশি যদি কাউকে জিজ্ঞাসাবাদ করা হয় সেটা বিচারিক হেফাজতে জিজ্ঞাসাবাদ করা যাবে, সে বিধানটি রাখা হয়েছে, বিচারিক হেফাজতে জিজ্ঞাসাবাদের বিধান রাখা হয়েছে। আশা করি বিধান।